হ্যালো বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। ঠান্ডায় জমে গেছি এখন। <clears throat> যাই হোক, স্নান টান হয়ে গেছে, একটু ভিডিওর কাছে বসলাম। ভিডিওর কাছে বসলাম বলতে কালকে থেকে একটা ভিডিও দেখছি, তো করবো করবো করা হচ্ছে না, সেটা হচ্ছে ঝুমকি পাগলি। ঝুমকি পাগলি আবারও খেপে গেছে। পাগলির ঠান্ডায় একটু পোকাটা নেড়ে ওঠে, গরম পড়লে ঠিকঠাক থাকে, ঠান্ডায় পোকাটা নড়ে ওঠে ওর। ঠান্ডায় মানে ছ মাস গে ছ মাস এক বছর প্রায় হয়ে যখন আসে তখনই ওর নড়ে ওঠে। কারণ ভিউ যখন কমে যায়, যখন দেখে যে না আমার থেকে আর একটা চ্যানেল গ্রো করছে আমারই একটা ফ্যামিলির, তখন ওর হিংসায় মাথাটার পোকাটা কিলবিল করে জেগে ওঠে। আবার যখন দেখে না ভিউটা আপ হয়েছে তখন ঠিকঠাক চলে। আবারও যখন এইভাবে একবার সব কিছু বিসর্জন দেওয়ার পরে চুপচাপ হয়েছিল। আবারও জানি না কার ভাগ্যে কি নিয়ে এসেছে, মানে কার ভাগ্যে কি নিয়ে এসেছে বলতে, এই যে যখন বলল যে মানে বলেছিল যে আমি সব সংসার সব সম্পর্ক বিসর্জন দিয়ে দিচ্ছি গঙ্গায়, তারপরেই কিন্তু এই মৌয়ের বাবা মারা গিয়েছিল। তো ঠাকুর না চাক যে ওর কথাই কারোর কোনো ক্ষতি হোক, কারণ ওর মুখে বিষ আছে, ওর মুখে বিষ আছে, সেজন্য ও নিজেও চিয়াতে পারে না, এমনকি কাউকে চিয়াতেও দেয় না। কিছু কিছু পাবলিক আছে জানো তো, যে না নিজে ঠিক হয়ে চলতে পারে, না অপর কাউকে ঠিক হয়ে চলতে দেয়, মানে হিংসায় তার সংসার কিন্তু পরিপূর্ণ। কারণ তার পরিপূর্ণ এই কারণে বলছি, তার হাজব্যান্ড হচ্ছে সরকারি চাকরি করছে। তা একটা মেয়ে ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে ভালো আছিস, ভালো থাক না রে বাবা, যেটুকু ইনকাম হচ্ছে চলছে, তোর তো এই না যে খেতে পাচ্ছিস না, ইনকাম হচ্ছে না তোর, সে তো না। একটা স্কুলের টিচার যখন, তাহলে তোর একটা ভালোই ইনকাম আছে। স্কুলের টিচার না, পোস্ট অফিসের যত সম্ভব। তো যাক, মনে রাখি না, কারণ এই সবগুলো না ফালতু। এই পা ঝুমকি পাগলির ফ্যামিলির কথা মনে রাখা মানেও হেডেক নেওয়া। এই যে ঝুমকি পাগলি যেমন হেডেক নেয় বলে ওর মাথা কিলবিল করে ওঠে, আমি চাই না যে ঝুমকি পাগলির মতো আমারও মাথাটা কিলবিল করে ওঠুক। তো যাই হোক, চলছে ভালো। তাহলে তুই নিজের মতো নিজের মেয়েকে মানুষ কর, কারণ মেয়েটা প্রচুর ট্যালেন্টেড, মেয়েটা প্রচুর বুদ্ধিমতী, আর মেয়েটা এইসব করতে গেলে তো যতই বলো না কেন একটা মানুষ ডিপ্রেশনে চলে যায়। আমি তোমাকে বলছি, অপর দশজন আবারও আমাকে বলছে, আবার আমি শোনাচ্ছি, আবারও কুড়ি জন আমার পরে ঝাঁপিয়ে পড়ছে, এতে কি হচ্ছে? কারণ তুই তো জানিস যে আমি ভুল, আমি ভুল বলতে আমার পক্ষে এতগুলো মানুষ নয় যখন, তাহলে আমি ভুল। আর এই যে বাংলাদেশ আর ইন্ডিয়া, এ কথাটা শুনতে শুনতে না খুব বিরক্তি লাগে। যদিও আমি ইন্ডিয়ার, কিন্তু আমার দাদু কি তার বাবা ছিল তো বাংলাদেশি, কেউ তো একজন ছিল, নাহলে তার বাবা, নাহলে তার বাবা ছিল তো একজন, তাদেরই রক্তের সূত্র আমরা আসা।
তাহলে কেন আমরা দেশটাকে নোংরা করব? এটা অনেকেই বলে যে বাংলাদেশ ইন্ডিয়া, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। কেন? বাংলাদেশ দেশ, একটা দেশ। আমি যেমন মুম্বাইয়ে আছি, ঠিক আছে, তোমরা কলকাতায় আছো, এইভাবেই মেনে নাও না যে না আমাদের একটা দেশ এটাই, আর আমরা জায়গা যেমন নাম আলাদা আলাদা সেই রকমই। কেন তোমরা বাংলাদেশ আর ইন্ডিয়াটাকে মানে বিভক্ত করছো? এই জন্যেই কিন্তু এই যে এরকম কিছু পাবলিক আছে বলে কিন্তু দেশটা ভাগ হয়েছিল, এরকম কিছু পাবলিক। কারণ আমরা সেই সময় ছিলাম না যে কিছু পাবলিককে দেখার জন্য যে কেমন ছিল তারা, কিন্তু এখন এসেও দেখতে পাচ্ছি এই ঝুমকি পাগলির ভেতরে কিন্তু এটা এখনও আছে যে বাংলাদেশ ইন্ডিয়া, বাংলাদেশ ইন্ডিয়া। কেন রে বাবা? তো আছিস তো, খাচ্ছিস দুধে ভাতে, ব্যাস মিটে গেল। কে কোন দেশ এগুলোর জন্য তো সামলানোর জন্য তো আছেই, রাজ্য সরকার আছে, এ আছে, ও আছে, আছেই তো। তাহলে তোর কেন অত মাথা ঘামাচ্ছে? তুই তোর সংসারটা নিয়ে তিনটে মানুষকে নিয়ে যখন চলছিস, তো তিনটে মানুষকে নিয়ে চল না, তোর এত কেন চুলকানি হচ্ছে? তুই ছটা দিন ধরে কন্টিনিউ, ছটা দিন না সাতটা দিন হচ্ছে, তুই সাতটা দিন ধরে কন্টিনিউ তুই ঠুকে যাচ্ছিস, ঠুকে যাচ্ছিস, ঠুকে যাচ্ছিস। একটা মানুষ কত সহ্য করে না পেরে কালকে রাত্রিবেলায়, কালকে রাত্রি না সন্ধ্যা নাগাদ একটা মৌ কমিউনিটি পোস্ট দেয়, সেটা দেখে আরও জ্বালা ছুটে গেল। তুমি সাত দিন ধরে করছো, ও একদিন করেছে। তুমি সাত দিন যদি না খেয়ে থাকতে পারো, ও একদিন কেন খাবে না? কেন? তুমি বলছো তাতে দোষ নাই, ও বললেই দোষ। তুই বলছিস যে আমার যে যেমন কর্ম সে তার ফল পায়। ফল তুই যেমন বলছিস যে যে যেমন কর্ম করে সে তার ফল পায়, ফলটাকে তুই দিবি না ওপরওয়ালা দিবে? তাহলে ভাব না যে ফলটা তুই পাচ্ছিস, কারণ তুই এত ভালো থেকেও কিন্তু তুই তোর কাছে কিছুই নেই। আর ওর কাছে দেখ, সার্ভিস করছে না ওর বর, ওর বর লাইভ করে দুটো জামা কাপড়, দুটো কম্বল, দুটো চাদর বিক্রি করছে, সে কিন্তু কত সুখে আছে দেখ। মৌ মৌয়ের ইনকাম নেই, তবু ওই পরিবারটাকে গুছিয়ে নিয়ে থাকে। সন্তান নেই, তবু পোষ্যকে সন্তানের মতো করে মানুষ করে। মা নেই, তবে শাশুড়িকে মায়ের মতো করে ভালোবাসে। আর বাচ্চা কাচ্চা তার তো ভাগ্নেরা আছেই। সুতরাং ও সব কিছু নিয়ে গুছিয়ে গাছিয়ে সংসার করছে। এটাই হচ্ছে তোর আরও জ্বলনি যে ও কী করে পারছে, ওর কাছে সেই ভালোবাসাটা আছে। এত দর্শক, মৌকে তো কেউ চেনে না, মৌ তো কাউকে একটা চকলেট দিয়েও বলেনি যে আমার হয়ে কথা বলো। তাহলে কেন এত ভিউয়ার্স, কেন এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে তোর উপরে ঝাঁপিয়ে পড়ছে? কেন কেউ একটা নেই যে তোর হয়ে সাপোর্ট করবে? কেন? কারণ তোর মুখের কথার থ্রোয়িংটা ভালো না, যে বোঝাওটা বুঝছিস সেটা ভালো না, আর তার সঙ্গে হয়ে গেছে ভেড়া। আর কে সাফার করছে জানিস? তোদের ওই বাচ্চাটা। কারণ বাচ্চাটা এর ভেতরে না জানে না আছে, কিন্তু ওই যে প্রত্যেকটা কন্ট্রোভার্সি বলে না যে পাপের ফল, সেই রকম হচ্ছে তোর তোর পাপের ফল তোর বাচ্চা, তোর হাজব্যান্ড প্রত্যেকে ভোগ করছে। তোর বাচ্চাটা কি কি দোষ করেছে বলতো? কিন্তু তবুও তাকে শুনতে হচ্ছে যে তোমার যদি কোল খালি হয়ে যায়, তো এইসব অনেক কথা। তো যাই হোক, বাচ্চাটা নিরীহ, বাচ্চাটা কিছু জানে না। তোদের চাতা চাকি কলে পিষে বাচ্চাটাকে দুটো কথা শুনতে হচ্ছে। কেন সে কাজ করব কেন? আমি আমার ডেলি লাইফস্টাইল দেখিয়ে যতটা আমার বন্ধু গেন করতে পারি সেটাই আমার ভালো। আমি কেন গালাগালি নিয়ে সে পয়সাটা ই করব? সেই পয়সাটা যদি নিতে চাই তাহলে আমাকে তো স্ট্রং হতে হবে। যে যা বলছে বল, আমি কান করেছি ঢোল, সেরকম হতে হবে। তুমি টাকা পয়সাটাও নিবা, আবার দুটো কথাও বলবা, আর তাহলে তুমি সে কথা নিতে পারবে না, সে তো হবে না। তোমাকে তাহলে শক্ত হতে হবে যে না, আমি এইটা এটা করছি, এটা এটার জন্য আমাকে এটা এটা পয়সা ইনকাম করতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। যাক, মৌ ভালো আছে। মৌকে একটা কথাই বলবো, মৌ এইসবের দিকে কান করো না, আর যদি পারো তাহলে ওর ভিডিও দেখো না। আর কল্লোলকে বলবো, মৌকে এখন তুমি তোমরা খুব ভালো রেখো, আর মৌকে এসব থেকে অনেকটাই দূরে রেখো। তোমার কিছুই করতে হবে না, কিছুই করতে হবে না, কিছু উত্তরও দিতে হবে না, সময় উত্তর দিবে, সময় উত্তর দিবে, সময় পরে ছেড়ে দাও, সময় উত্তর দিবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ওই পাগলির প্রলাপে পড়ো না, কারণ পাগলির প্রলাপে পড়লে মানুষই পাগল হয়ে যাবে। তো চলো, আমি এইটুকুই বলবো, টাটা।